গম্ভীর ভাবনিধি গৌরে কপিশপত্র গম্ভীর ভাবনিধি গৌরে নারী গো। বেত্র দিয়া আগুলিয়া রাখো তরুণী, অর্থাৎ গৌরহরি আজ মাথায় পাগড়ি বেঁধে হাতে দণ্ড অর্থাৎ লাঠি নিয়ে দাঁড়িয়ে নবদ্বীপের পথ আগলে শুধু তরুণীদেরই আটকাচ্ছেন। এখানে একটি প্রশ্ন এসে যায় না মায়েরা, তিনি শুধু তরুণীদেরই আটকাচ্ছেন কেন?
দিয়েছে খেতে।
নবদ্বীপের পথে তো এত বালক বালিকা, বৃদ্ধ বৃদ্ধা, এত মানুষ আছে, তার থাকা সত্ত্বেও তিনি শুধু তরুণীদেরই আটকাচ্ছেন কেন? দেখুন মায়েরা, বাগানে তো বিভিন্ন ধরনের ফুল হয়ে থাকে, সব ফুল কি আর সব কাজে লাগে? কোনো ফুল বৈঠকখানা শোভা বৃদ্ধির কাজে লাগে, কোনো ফুল আবার শবদেহকে সাজাতে কাজে লাগে, অর্থাৎ মৃতদেহ। কোনো ফুল আবার গাছে হয়ে গাছেই ঝরে যায়, কোনো ফুল আবার আমার গৌর গোবিন্দের চরণে সেবায় লাগে। এখানে কোন ফুল ভাগ্যবান? যেটি আমার গৌর গোবিন্দের চরণে সেবায় লাগে। সারা বিশ্ব ব্রহ্মাণ্ডে যদি কোনো প্রাণী নিজেকে যুবতী মনে করে ভগবানের চরণে নিজেকে সমর্পণ করে, সেই ভগবানের কৃপা লাভ করে। আজ গৌরহরি আমার কি চাইছেন?